গত কিছুদিন ধরে একের পর এক ট্রাফিক বনাম বাইক চালকের মধ্যে রাস্তায় বাক বিতণ্ডা, হাতাহাতির ঘটনার ভিডিও প্রকাশ্যে এসেছে। গতকাল উদয়পুর ব্রহ্মাবাড়ি ট্রাফিক পুলিশ বনাম বাইক চালকের ধস্তাধস্তির ঘটনাও দেখা গেছে। সেই ঘটনার জের কাটতে না কাটতে এবার আগরতলা উত্তর গেট থেকে ট্রাফিক আধিকারিক বনাম যান চালকের মধ্যে রাস্তায় প্রচণ্ড বাকবিতণ্ডার ভিডিও ফুটেজ সামাজিক মাধ্যমে লক্ষ্য করা গেছে।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার 23শে জুন থেকে 12ই জুলাই পর্যন্ত। পাবেন 100% off diamond jewellery making চার্জে আর 25% off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার।
লাকি ড্রতে জিতুন দুটো স্কুটার আর 11টা হোম অ্যাপ্লায়েন্সেস। স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা হরিগঙ্গা বসাক রোড আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।
এর কিছুদিন আগে উদয়পুরে কাগজপত্রহীন এক বাইক চালককে ট্রাফিক পুলিশ আটক করতেই পুলিশের গাড়ির কাগজপত্র কেন নেই, এই নিয়ে শুরু হয়েছিল ট্রাফিক বাইক চালকের মধ্যে হাতাহাতি। দেখুন সেই ভিডিওটি।
সব আছে?
হ্যাঁ।
ঠিক আছে, একটু দাঁড়ান।
সব আছে।
আমি এখন নাম্বারটা বাড়িয়ে সব কিছু আছে, কাগজপত্র দেখতেছি।
সব আছে।
ঠিক আছে, একটু দাঁড়ান।
না।
অ্যাকচুয়ালি তো আপনারা তো একটু সরকারের জানানো দরকার, আমার গাড়ির কাগজ দিয়ে ঠিক করে দেন।
না, না, সরকারের কাগজ জানার দরকার। আমরা ডিউটি তাই না, ডিউটি ইয়ে করছে, কাগজপত্র সব আছে, হেডকোয়ার্টার জমা আছে সব।
সব আছে?
হ্যাঁ।
ঠিক আছে, একটু দাঁড়ান।
সব আছে।
আমি এখন নাম্বারটা বাড়িয়ে দিচ্ছি, সব কিছু আছে, কাগজপত্র দেখতেছি।
সব আছে।
ঠিক আছে, একটু দাঁড়ান।
একের পর এক ঘটনা, ট্রাফিক ও যান চালকদের মধ্যে একটা সাপে নেউলের সম্পর্ক গড়ে উঠেছে, যা অত্যন্ত দৃষ্টিকটু ও প্রশাসন সাধারণ মানুষের মধ্যে দূরত্ব তৈরি করছে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশেষ প্রতিবেদন, TRIPURA PUBLIC OPINION NEWS।
এত উত্তেজিত, আস্তে কথা কন না। আস্তে কথা কন, এত গরম কি? আস্তে কথা কন, আস্তে, আস্তে। আস্তে কথা কন। আমার প্রবলেমটা কিতা? পোলাইটলি কইতাছি, আপনি পোলাইটলি কোন নাম্বার? আস্তে কথা কন, এত গরম হইেন না। আমার প্রবলেম কিতা? আমি ভুল করছি তো, আমি গভর্নমেন্ট গভর্নমেন্ট করবো।
আমারও কোনো কথা না, না।
তুমি আমারে সুন্দর মতো কইতে, তুমি আমারে গালিগালাজ করছো কি? গালিগালাজ করছি তোমার আমি? গালিগালাজ করছো না? তোমার আমি স্টপ দিছি, তুমি এখন যদি আমি সাইড দিয়ে গেছি, কোন সাইড দিয়ে গেছো? তুমি আমার গালিগালাজ করছো লাগলো তোমার লগে? তোমার গালিগালাজ করছো। তুমি আমারে কি লেগে তুমি আমার রেসপেক্ট করো, আমি তোমার তুমি আমারে গালি দিছো কেন? তোমার হেলমেট কোথায়? তোমার বাইকের নাম্বার কোথায়? তুমি আমার গালি দিছো না, তোমার আমি গালি দিছি তো। ফালতু তুমি যাও বসো। কি ভিডিও করে যাও। ওই, এটা, এই সেটটা লো। ফোন করো। বাইকের কাম, বাইকের দাম নেই। তাই কি করতে পারে আজকে? ও স্যার, স্যার, স্যার। বাইকের নাম কি তুমি এটা? বাইকের নাম আছে।